আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানাবো সেই সব মানুষকে যারা বিদেশে, বিশেষ করে বিদেশে যারা এই বড় বড় বিল্ডিং এ দাঁড়িয়ে দাঁড়িয়ে লটকিয়ে লটকিয়ে কাজ করছে, কষ্ট করছে, তাদেরকে ঈদ মোবারক। ঈদ মোবারক জানাই আমি সেই মানুষটাকে যে ছোট কচি কচি বাচ্চা রেখে তাদেরকে হাসি ফোটানোর জন্য নিজে না খেয়ে হাড় ভাঙা পরিশ্রম করে বাড়িতে ফ্যামিলিকে, তার ওয়াইফকে, বাবা মাকে, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে টাকা পাঠায় তাদের মুখে হাসি ফোটায় নিজে কষ্ট পাচ্ছে, তাদেরকে ঈদ মোবারক। মূলত আসলে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ফিল হয় যে একটা মানুষের জীবনে বাস্তবতা জিনিসটা আসলে অনেক বড় কিছু। বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। কষ্ট হয়, আমি নিজেও একটা আবেগী মানুষ, কিন্তু দিন শেষে মানে নিতে হবে আপনাকে। আপনাকে শ্রম, নিজের শ্রম বিক্রি করে যে উপার্জন হয় সেটা দিয়ে যেভাবে আপনি সংসার চালান, আবেগের বশতে যদি আপনি সেই শ্রমটা ছেড়ে দেন, দুই দিন পরে আপনার আর ভালো লাগবে না, বাড়িতে গিয়ে ভালো লাগবে না, ফ্যামিলি ভালো লাগবে না, পরিবার ভালো লাগবে না। কারণ মেন সুখের মূলটাই আপনার কাছে, একটা ছেলে মানুষের কাছে টাকা পয়সা। পয়সা না থাকলে আপনার বিন্দুমাত্র ভ্যালু থাকবে না। অনেকে আছে বাংলাদেশেও ফ্যামিলির সাথে ঈদ করছে না, আমিও সেরকম একজন ফ্যামিলির সাথে ঈদ করছি না। তো অনেকের খারাপ লাগে, আমার অতটা খারাপ লাগে না। কেন জানেন? বাস্তবতা বুঝতে পারি, আবেগটাকে সরিয়ে রেখে বাস্তবতাটাকে বুঝি বুঝতে পারি, এই জন্য অতটা খারাপ লাগে না। যেহেতু আমার স্পোর্টস চ্যানেল, খেলার চ্যানেল, তো যে সকল শুভাকাঙ্ক্ষী আছে আমার, যারা আমার চ্যানেলে আমাকে ফলো করেন, সেটা একজন হলেও হোক বা দুজন হলেও হোক, আমাকে ভালোবাসেন, তাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যেহেতু আমার খেলার চ্যানেল, স্পোর্টস চ্যানেল, সো খেলা বিষয়ে আমাকে কথা বলতে হয়, এর বাইরে আমি খুব কমই কথা বলতে পারি, কারণ ইউটিউবের একটু ক্যাটাগরি প্রবলেম আছে, ক্যাটাগরিটা মেনটেন করতে হয় আমাকে। তো সর্বোপরি যেটা বলবো, যেভাবে ভালোবাসা দিয়েছেন, পাশে আছেন, থাকেন, ইনশাল্লাহ কোনো একদিন আল্লাহ যদি তৌফিক দেয় হয়তো বা আগাতে পারি, সামনে বড় হতে পারি। তবে ধৈর্য হারাবো না, ধৈর্য আছে আমার। আল্লাহ যদি আমাকে ধৈর্য রাখে, দশ বছর হলেও আমি আমার চ্যানেলটাকে একটা সময় যেন পঞ্চাশ হাজার ফ্যামিলি হয় বা তারও বেশি হয়, চেষ্টা করব নিজের থেকে। নিজের কথাবার্তা বলা, আচার আচরণ, কিভাবে কথা বলতে হয় ক্যামেরার সামনে জানতাম না, চেষ্টা করছি ডেভেলপ করার জন্য। আমি ইংরেজিতে খুব দুর্বল, ইংরেজি অত ভালো পারি না, আঞ্চলিকতা এবং স্মার্টনেস ভাষা কি বুঝি না। আমার প্র্যাকটিক্যালি যেটা বলতেছি এখন যেটা, সেটাই আমার ভেতর চলে আসে, যে শেডে, এটা কিন্তু আমাদের বগুড়ার ভাষা, এই ভাষাটা আমার ভেতর চলে আসে, এটা আমার অরিজিনালি ন্যাচারাল, এটা আমি ইচ্ছে করে করি না। তো ভালো থাকবেন সবাই, সুন্দরভাবে ঈদ উদযাপন করুন, এবং এবছর যারা কুরবানি দিতে পারেনি, আল্লাহ তাআলা যেন পরের বছর তাদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দেয়, ঋণ মুক্ত করে দেয়। আসসালামু আলাইকুম।